নমস্কার। আমি ভাই হারবো না, ভাই হারবো না, আমি ভাই হারবো না, ভাই হারবো না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না, আমি হার মানবো না, হার মানবো না, আমি হার মানবো না, হার মানবো না। কি আনন্দ না গানটার মধ্যে! বলছে আমি হার মানবো না। কিন্তু আপনি একটা মানুষ হয়তো পৃথিবীতে খুঁজে পাবেন না যে হার মানে না, একটা মানুষ। তাই এই হার মানার উপরে আপনারা দেখবেন, যারাই জন্ম হয়েছে আমরা আমরা সবাই কি বলি যে ভগবান এমনই নিষ্ঠুর নাকি কাউকে কিছু দেয় না, সবকে খালি হাতে জন্ম দেয়, তাই না? তো ভগবান খালি হাতে জন্ম দেয়, যদি ভগবান যখন জন্ম হয়েছিল ভগবানও কিন্তু খালি হাতে নিয়েই জন্ম হয়েছে। হ্যাঁ, ভগবানের যদি আপনি যদি বলেন যে ভগবানের চারটি হাতে শঙ্খ চক্র গদা পদ্ম আছে, সেটা আলাদা ব্যাপার, সেটা আমরা দেখেছি, বিশ্বাস করি, আবার কেউ দেখেও বিশ্বাস করে না, সেটা আলাদা ব্যাপার। কিন্তু খালি হাতে জন্মেছে, শঙ্খ চক্র গদা পদ্ম নিয়ে কিন্তু জন্মায় না। জন্মের পর তারপর আমরা তার বিচার করেছি যে তার এত ক্ষমতা। সেভাবে আপনি যখন জন্মেছেন, আমি যখন জন্মেছি, পৃথিবীর প্রতিটা মানুষ কিন্তু খালি হাতে জন্মায়, সবাই বলে। কিন্তু জ্যোতিষ বলছে না, কেউ খালি হাতে জন্মায় না, কেউ খালি হাতে জন্মায় না। কেন? খালি হাতে যদি জন্মায় তো খালি হাত নিয়েই তো তাহলে সারা জীবন কাটবে, কিন্তু আমরা কেউ খালি হাতে জীবন কাটাতেও পারি না। তাহলে কোথাও একটা ভুল হচ্ছে। ভুলটা কি? আমাদের বুঝার ভুল। কারণ আমরা যদি খালি হাত নিয়ে জন্মাই, ধরুন আমাদের এই পুরো শরীরটা যদি আপনারা দেখেন, দেখবেন পুরো শরীরে দেখুন কোথাও কিছু আছে নেই, কোথাও কোনো জায়গায় দেখুন কিছু নেই। কিন্তু এই যে হাত, এই হাতে দেখুন করতল আর করপৃষ্ঠ, এই দুটো জিনিস কিন্তু আছে। কিন্তু এখানে আপনি বলতে পারেন না যে এটা এপিট এপিট বলেন, কিন্তু এটা বলতে পারেন যে সামনের দিক পিছন দিক, বা এটা পেটের দিক ওটা পিঠের দিক, এটুকু বলা যায়। কিন্তু আপনি কখনো বলতে পারবেন না যে হাতের মধ্যে একমাত্র এইটুকু জায়গার মধ্যে, হাতের মধ্যে এত সুন্দর একটা, যে এটা করতল আর এটা হচ্ছে করপৃষ্ঠ। অর্থাৎ যা কিছু আমরা করছি সব করাটা কিন্তু এইখানেই সম্ভব হয়। এই জন্য এর নাম হচ্ছে করতল করপৃষ্ঠ। মানে আপনি যা করবেন, যা কাজকর্ম করবেন, সবটা কিন্তু আপনার এই হাতের মধ্যে করবেন। এই হাত দেখুন, হাত দিয়ে আমি যদি এইভাবে থাকি আপনারা কত সুন্দর ভাবেন। আবার যদি কাউকে এরকম করি তখন সে রেগে যায়, আবার যদি কাউকে এরকম করেন তখন সে বুঝে যায়। তাহলে এই হাতের মধ্যে এত কিছু আছে।
যে বলে শেষ করা যাবে না। যাক, সে কথা এখন আমি জ্যোতিষের ব্যাপারে যেহেতু আপনারা জানতে চেয়েছেন যে এই হাত, হাতের মধ্যেও কিন্তু আমাদের গ্রহে বিচার হয়। কারণ এই হাত এমন একটা জিনিস যে হাতের মধ্যে আপনি কিছু না পেলেও এই রেখা যেটা দিয়ে আমাদের বিচার হয়। আমরা ছোটবেলায় শুনতাম যে হাতের রেখা যারা বিচার করে, এই হাতের দাগগুলোকে বিচার করে, তাদেরকে বলা হতো কি হস্তরেখাবিদ। এখন যেটা হচ্ছে হস্তরেখা বিচারক। তো সেই হস্তরেখাবিদ বা হস্তরেখা বিচারক হাতের এই রেখা দেখেই নানা রকম বিচার করে দেয়, আপনার ভূত ভবিষ্যৎ বর্তমান বিচার করে দেয়। আপনি তাই দেখবেন যে এই যে রেখার এত পাওয়ার, এত শক্তিশালী বা এত শক্তি আছে এই রেখার, এই রেখার শক্তি কিভাবে এলো জানেন? আপনারা যখন ছোটবেলায় বা আমরাও ছোটবেলায় যখন প্রথম আমরা গুরু মহাশয় বা শিক্ষক মহাশয়ের কাছে গিয়েছিলাম লেখাপড়া শেখার জন্য, তখন কিন্তু তিনি কি করেছেন, তিনি প্রথমে আপনাকে একটা দাগ টানতে বলেছেন। মনে করুন, প্রথম কিন্তু আপনাকে দাগ টানাটা শিখেছে, দাগ সোজা করে একটা দাগ টানা। এই যে দাগ, হাতের এই রেখাগুলোকেও বলা হয় কি হাতের মধ্যে দাগ আছে। এই দাগ আমার স্বামী বিবেকানন্দ খুব সুন্দর করে বলেছে যে জন্ম যখন তোমার হয়েছে, পৃথিবীতে যখন তুমি জন্মেছো, পৃথিবীর আলো যখন তুমি দেখেছো, পৃথিবীর জল আলো বাতাস যেহেতু তুমি দেখেছো, তুমি যেহেতু মানুষ হয়েছো, তো তুমি একটা দাগ রেখে যাও। দাগ কথার অর্থ হচ্ছে কি অমর হয়ে যাওয়া। যে তুমি এমন একটা দাগ রেখে গেলে যে দাগটা তোমার পরে ভবিষ্যৎ এই পৃথিবীর জীব জন্তু মানুষ গাছপালা পশু প্রাণী যারা আছে সকলকে অনেক আনন্দ দিতে পারে, অনেক কল্যাণ করতে পারে তাদের। অর্থাৎ এর জন্য আপনার একটা দাগ রেখে যাওয়া, অর্থাৎ আপনার অভিজ্ঞতা, আপনার কি সৃষ্টি করেছেন, আপনি কি দিয়ে গেলেন পৃথিবীতে এসে, সেটার একটা দাগ মূল্যায়ন থেকে যায়, যেটা আপনাকে অমর করে দিতে পারে। তাই কি সুন্দরভাবে বিবেকানন্দ বলেছেন যে মানুষ হয়ে যখন জন্মেছ পৃথিবীতে একটা দাগ রেখে যাও। দাগ, দেখবেন দাগ এমন একটা জিনিস, দাগ থেকে আমরা অনেক কিছু বিচার করতে পারি। একটা কাঠের আপনি সুন্দর কোনো কিছু কিনেছেন বা এনেছেন, দেখবেন তার মধ্যে যদি একটা দাগ থাকে, আপনি নিজেই বলবেন বাবা এটা ফাটা নয় তো, দেখো এই দাগটা, ওইটা দাগটাই বুঝিয়ে দিচ্ছে যে ওটা ফাটা আছে। আবার একটা দাগ বলে দিচ্ছে যে এই দাগগুলো যদি এভাবে না দিয়ে যদি এভাবে দিত তাহলে একটা নকশা হয়ে যেত, ডিজাইন হয়ে যেত। তাই দাগকে এত সূক্ষ্ম সূক্ষ্ম ভাবে আমরা ব্যবহার করতে পারি। আবার যদি কারো জীবনে বলে না তোর জীবনে একটা দাগ লেগে গেছে, তখন আমরা সেই দাগটাকে খারাপ চোখেও দেখি যে ও একটা দাগি আসামি হয়ে গেছে। তাহলে দাগের মধ্যে যখন ভালো দাগ হয় তখন তাকে আমরা মঙ্গল ভাবি, ভালো ভাবি। আর দাগটা যদি কলঙ্ক হয়, তার কালো দাগ হয়ে যায়, তখন সেটা কলঙ্কিত হয়ে যায়, খারাপ হয়ে যায়, মানুষটাকে তখন খারাপ বলে।
তাই কি সুন্দরভাবে ভাবুন, এই যে আপনার হাতের রেখা, এই হাতের রেখা যখন আপনি বিচার করবেন, এই রেখার মধ্যেও কিন্তু আপনার সকল গ্রহ লুকিয়ে আছে। আর এই গ্রহ সৃষ্টি হলো কিভাবে? না, আমাদের যে সপ্তাহে সাতটা বার আছে, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই সাতটি বার থেকে কিন্তু সাতটি গ্রহ, অর্থাৎ রবিবারে রবি গ্রহ, সোমবার থেকে সোম গ্রহ বা চন্দ্র গ্রহ, মঙ্গলবার থেকে মঙ্গল গ্রহ, বুধবার থেকে বুধ গ্রহ, বৃহস্পতিবার থেকে বৃহস্পতি গ্রহ, শুক্রবার থেকে শুক্র গ্রহ, শনিবার থেকে শনি গ্রহ। এছাড়াও দুটো গ্রহ আছে, সেটা হচ্ছে রাহু আর কেতু। এই রাহু আর কেতু কি বলছে, এই যে গ্রহ ছাড়াও যখন আপনার কোনো কোনো কাজ কি হচ্ছে না, আপনি না চাইলেও করতে হচ্ছে, কোথাও একটা ছায়া, ধরুন আমি দাঁড়িয়ে আছি, আমার লাইটের ছায়া কিন্তু এনার উদাহরণ, যখন যত লাইট দেবেন দেখবেন তার দিকে ছায়া হবে। এই যে ছায়া, এই ছায়াটাকে বলা হচ্ছে আপনার রাহু। অর্থাৎ আপনি করছেন কিন্তু সেটাকে আবছা মানে অস্পষ্ট ভাবে করছেন, নিজে ডিরেক্ট করছেন না। অর্থাৎ রাহুকে এই জন্য কি হয় সবসময় সন্দেহবাদী, অর্থাৎ আপনার যে সন্দেহ ওটা হচ্ছে রাহু। আবার যখন ওই রাহুর সঙ্গে আরো একটা ছায়া হচ্ছে, অর্থাৎ ওনাকে কেউ সাহায্য করছে, দেখবেন চারধারে চারটা লাইট জ্বেলে দিলে একটা লাইটের পর আরেকটা লাইট, দেখবেন আপনার হয়তো একই দিকে দু তিনটে ছবি হচ্ছে, তাহলে একটা ছায়ার পর আরো একটা প্রতিচ্ছায়া হয়েছে, সেই যে প্রতিচ্ছায়া পরপর ছায়াগুলো হয় সেগুলো হয়ে যায় কি কেতু। ঠিক একইভাবে আপনি যখন কোনো খারাপ কাজ করছেন, সেই খারাপ কাজগুলো কি হচ্ছে রাহু। আবার সেই রাহু যখন সেই খারাপ করার জন্য আরো কিছু খারাপ মানুষের সংস্পর্শে আপনাকে দিতে, সেগুলো হচ্ছে কেতু। আবার সেই কেতুগুলোকে যদি ঘুরিয়ে আনা হয়, দেখা যাবে কি না কেতুর মধ্যে অনেকটা বিষক্রিয়া থাকে। রাহুর মধ্যে যেমন খারাপটা থাকে, বিষক্রিয়া কম থাকে। আর যখন এই খারাপ কাজটা বিষক্রিয়ার দিকে চলে যায় তখন সেটা রাহুর কাজ হয়ে যায়। আর সেইগুলো দেখা যায় কোথায় না আমাদের এই হাতের দাগ। এই হাতের দাগ অর্থাৎ প্রতিটা গ্রহ, রবিবারে রবি গ্রহ, চন্দ্র গ্রহ, মঙ্গল গ্রহ, বুধ গ্রহ, বৃহস্পতি গ্রহ, শুক্র গ্রহ, শনি গ্রহ এবং রাহু কেতু, এই নটি গ্রহ ছাড়া আপনি আমি এই পৃথিবী এই জগৎ সৃষ্টি হতো না, আর বেঁচেও থাকতো না বা থাকতেও পারে। আপনি বলছেন এটা কি করে হয়? খুব সুন্দরভাবে হয়, আপনি যদি একটু বিচার করতে পারেন, কারণ বিচার ছাড়া কিছু বোঝা যায় না। যে কোনো বিষয় আসুক, প্রতিটা বিচার কিন্তু আপনাকে সে বিষয়টার সঠিক জায়গায় পৌঁছে দিতে পারে। কারণ আপনি যদি বিচার করতে না পারেন কিন্তু আপনি তাহলে কিছুই ঠিক করে বলতে পারবেন না। তাই এই যে গ্রহ, এই যে হাতের রেখাগুলো আছে, এই রেখাগুলোর মধ্যে যখনই দেখবেন যে আপনার একটা রেখা ধরুন খুব সুন্দরভাবে হাতে দেখছেন যে এখান থেকে একটা রেখা এদিকে যাচ্ছে, এই যে রেখাটা যখন আপনার এখান থেকে এখানে যাচ্ছে তখন সেটাকে বলা হচ্ছে কি হৃদয় রেখা। আর এই রেখা থেকে আমরা কি বুঝি? আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে।
আপনার মন কেমন থাকবে, এই রেখা থেকে তখন বিচার হচ্ছে। আবার একটা রেখা আছে, ধরুন এখান থেকে একবার সোজা এখানে যাচ্ছে, এটা হচ্ছে রবির আঙ্গুল। এই রবির আঙ্গুল থেকে একবারে নিচ পর্যন্ত এখান থেকে যদি কোনো রেখা যায় সেটা হচ্ছে রবি রেখা। সেই রেখা কি করছে, আপনাকে মান সম্মান যশ খ্যাতির ইঙ্গিত দিচ্ছে। আবার যদি ধরুন এইটা হচ্ছে শনির অঙ্গুলি, এই শনির অঙ্গুলি থেকে আপনার একটা রেখা নিচ থেকে সোজা শনি দিক, তখন সেটাকে বলা হচ্ছে ভাগ্য রেখা। অর্থাৎ শনি আমাদের কি করে, ভাগ্য নির্ধারণ করে। আবার এটা হচ্ছে বৃহস্পতি, এই যে বৃহস্পতি, বৃহস্পতি এখান থেকে যদি কোনো রেখা এদিকে যায় তখন তাকে বলা হয় বৃহস্পতি। আর এটা হচ্ছে শুক্র, তাই শুক্রের মধ্যে যদি কোনো রেখা থাকে সেগুলো হচ্ছে শুক্র ক্ষেত্র বা শুক্র রেখা। আর চন্দ্রের এখানে যদি কোনো রেখা থাকে তখন চন্দ্রের এই জায়গাটায়, তখন সেটা হচ্ছে চন্দ্রের রেখা। এইভাবে প্রতিটা গ্রহ আমাদের কিন্তু কি করছে, বিভিন্ন রকম ভাবে আমাদের পরিচালিত করছে। আমরা মনে করছি কর্মটা আমি করছি, তাহলে আমি যদি জানি জেনেও যে কাজ করি, ধরুন একজন মা প্রতিদিন ভাত রান্না করেন, একই জল একই চাল একই হাঁড়ি একই সব, প্রতিদিন কি ভাত একইভাবে হয়? এবার আপনি বলবেন সেদিন হয়তো দু ঘন্টা রান্না করেছিল, আজকে এক ঘন্টা করেছে, কালকে আধ ঘন্টা করেছে, এই জন্য চেঞ্জ হয়েছে। হয়েছে, এটা আপনাকে স্বীকার করতে হবে, একই রকম হয় না। তাহলে আমরা একই রকম করতে চাইলেও একই রকম হয় না। কারণ এখানে আপনাকে জানতেই হবে বা বিশ্বাস করতেই হবে যে কেউ না কেউ আপনাকে কিন্তু অন্যভাবে সবসময় চালাচ্ছে। অর্থাৎ আপনি চলছেন, আপনি বলছেন আমি নিজের মতো চলছি, কিন্তু আমরা বলছি না, আপনি কারো দ্বারা চালিত হচ্ছেন। তা নাহলে আপনি তো একই কাজ একইভাবে প্রতিদিন করেন, তাহলে একই গাড়ি একইভাবে প্রতিদিন আসে, একই রাস্তা একই সব, তাহলে একইভাবে সব চলবে, কিন্তু না, চলে না। আপনি বড় জোর বলতে পারেন তাহলে একটা ঘড়ি, সে ঘড়িটা তো সব একইভাবে চলে না। ঘড়ির মধ্যে যখন দেখবেন ব্যাটারি একটু কমে যায় তখন সেটা স্লো হয়ে যায়, বা কিছু কিছু ঘড়ি দেখবেন ফাস্ট হয়ে যায়, তার যে যন্ত্রপাতি ঠিক মতো বাঁধা হয় না বলে। তাহলে এমন ঘটনা নেই যে সব ঘড়ি একবারে অ্যাকুরেট টাইম দিচ্ছে, স্লো হচ্ছে না ফাস্ট হচ্ছে না, এরকম হয় না। তাহলে প্রতিটা কাজের মধ্যেই কিন্তু দেখবেন কিছু না কিছু ত্রুটি বিচ্যুতি থাকবে। আর এটা হচ্ছে গ্রহগত সমস্যা। আপনার জীবনে যখন কিছু এরকম অঘটন ঘটছে বা আপনার জীবনে যখন কোনো কষ্ট হচ্ছে, আপনার জীবনে যখন কোনো সমস্যা হচ্ছে, আপনাকে তখনই একজন সঠিক জ্যোতিষের পরামর্শ নেওয়া খুব দরকার। সঠিক জ্যোতিষ যদি না হয় তাহলে আপনি কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না, সঠিক পথে নিজেকে চালাতে পারবেন না। আর সঠিক পথে যদি আপনি নিজেকে চালাতে না পারেন তাহলে আপনার কিন্তু সঠিকভাবে আপনি যা চেয়েছেন সেটাও পাবেন না, সব থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। তাই চেষ্টা করবেন সেই সঠিক একজন জ্যোতিষ নির্ধারণ করতে বা নিরূপণ করতে বা তাকে খুঁজে নিতে, তাহলে কিন্তু আপনার সঠিকভাবে সবকিছু জীবনের মূল্যায়ন হয়ে যাবে। আপনি সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আনন্দে থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন যে কি করলে আমাদের এই গ্রহ থেকে আমরা মুক্তি পেতে পারি। নমস্কার, ভালো থাকুন, সুখে থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে।